দুইটা নমাজও আমরা সময় মতো আমরা যাইতাম পারি না, দুঃখ লাগে কি আমরা মুসলমান। আর কিছু আছইন দোকানো সময় কাটাই দেয়। যার কারণে আল্লাহর বন্দেগান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, এই ঈদগার ময়দানো যখন তুমিতাইন যাইবায়, যাওয়ার পরে ঈদুল ফিতরের নমাজ তুমিতাইন লম্বা করো, আর বকরা ঈদের নমাজরে তুমিতাইন বাট্টি করো। ই বাট্টি দি মুরাদ সেই হাদিসর শরার মধ্যে আনছইন, এক তো অইলো গিয়া সময়রে বাট্টি করা, আর 2 নম্বরে থাকছে গিয়া এই নমাজটারে কিছু বাট্টি কিরাত দিয়া জলদি জলদি করিয়া নমাজরে আদায় করা, ই নমাজ আদায় করে নিতে। এখন আমরার দেশো কুরবানি দেইন, কুরবানি দেওয়ার অর্থটা কি বুলে, কুরবানি দেওয়া অইলো গিয়া এক গুরর লাগি অইলো গিয়া ফরজ, যারার উপরে কুরবানি ফরজ অইগেছে গিয়া এরা কুরবানি আদায় করতা, আর যারা মানে ফরজ নায় মুস্তাহাবি হিসাবে কুরবানি দেখবা সওয়াব আছে। কুরবানির মাসলা অইলো গিয়া আলাদা, জাকাতর মাসলা অইলো গিয়া বৎসরর হিসাব, আর কুরবানির মাসলা অইলো গিয়া কুরবানির মৌসুম, ঠিক কুরবানির সময়, সময়ের উপযোগী ইয়া মাসলা, মানে তার মাসলা। যেমন মনো করউক্কা, বর্তমানে আবার টেকা আপনার কাছে বিলকুল নাই, সামনর চান্দো এমন টেকা আপনার কাছে বিলকুল নাই, ক্যাশ পয়সা নাই। যেই সময় ঠিক আপনার ঈদর চান্দ আইয়া ঢুকি গেল, হঠাৎ আপনার কাছে টেকা আই গেল গিয়া 45 থাকি 50 হাজার, নিসাবে মাল অইলো গিয়া 52.5 তুলা রূপার পরিমাণ যদি টেকা আপনার কাছে ঈদর সময়, কোরবানির সময় যদি আপনার কাছে টেকাটা যদি থাকে, তাহলে আপনার উপরে কোরবানি ফরজ অইগেছে গিয়া, মানে ওয়াজিব। বিশেষ করিয়া ওয়াজিব অইগেছে কোন সময়? টেকা যদি 52.5 তুলা রূপার দাম যদি কত বুলে 48 বা 50 হাজার অইবো। ঈদর দুই একদিন আগ পর্যন্ত আবো টেকা নাই, আপনার উপরে কুনু কুরবানি ফরজ নাই, মনো করউক্কা। কিন্তু আপনার হঠাৎ ছেলে বেঙ্গালুর থাকি টেকা লইয়া আইছে, আখতা আপনার চেন্নাই থাকি টেকা আই গেছে, টেকা আতো আই গেছে, তখন আপনার উপরে কুরবানি ফরজ অইগেছে গিয়া। ঠিক ঈদর সময় আপনার ই পরিমাণ টেকা আই গেছে। এখন আরো কিছু কুরবানির, প্রায় মানষর উপরে দেখউক্কা কুরবানি ফরজ আছে, আমরা ফরজ মনো করি না। আমরা মনো করি মনে লাখ লাখ টেকা থাকলে আমরার উপরে কুরবানি ফরজ। জি না, লাখ লাখ টেকা নায়, মাত্র 50,000 টেকা থাকলে কুরবানি ফরজ অইগেছে গিয়া। আপনার অ্যাকাউন্টো আছে 20,000, হাতো আছে আরো 20,000, 40,000, ঘরো আছে ফ্রিজ একটা আছে ব্যবহারকৃত, ইটা হিসাবো ঢুকতো না, আর একটা ফ্রিজ ফাজিল আছে, ইটা ইয়া হিসাবো ঢুকিবো। বাসন যেগুলা জরুরত আছে ব্যবহার করা অর, ঘরর দেখবা সামসাইটো বাসন আরো কিছু রাখা আছে ফাজিল, এখন ইগুলা প্রয়োজনীয় নায়, এই বাসনগুলার হিসাব অইয়া টেকা ঢুকি যাইবো গিয়া।
ঘরো আছে, মানে প্রেসার কুকার একটা আছে, ঘরো আরো বিভিন্ন মাল আসবাব আছে, ইগুলা ঢুকি যাইবো, ইগুলা সব সময় ব্যবহার করডা না, ইগুলা মিলাইয়া দেখা যায় আরো 10,000 টেকা অইগেছে, আর ইদিকে 40,000 আপনার উপরে কোরবানি ফরজ অইগেছে গিয়া। আমরার দেশো ইলাও পাওয়া গেছে কুনু জাগাত এক আল গরু বিক্রি করছইন 70,000, ঘরো রাখিচ্ছইন, কইতরা আমি আরেক আল লইতাম, থুড়ার দরকার আছে, কুরবানি আমরার উপরে ফরজ নাই, বুঝাইছইন? 70,000 ঘরো থোয়া, ঈদর বাজারো দাম পাইছইন বেশি, 70,000 ঘরো থোয়া, আগুন দি খাইতরা, কুরবানি দেইন না, কইতরা ফরজ না, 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 আরেক আল লইতাম থুড়া, আর থুড়া খরচ করতাম, ঋণ মারতাম 20,000, আর 50 আছে ঘরো, আর অউ 50 দি আর থুড়া ফুরাইয়া পারলে বা 50 দি ছোট এক আল লইলাম, বাদে মেহনত করবো, ইলা অয় না নি মাঝে মাঝে? হায় রে হায়, গুনাগার অইবা। ইলা খবর পাওয়া যায় 70,000, 80,000 টেকা গরুর আল বিক্রি করছইন, মহিষ বিক্রি করছইন, টেকা ঘরর মধ্যে 50,000 রাখছইন, কিবা তো অ্যাকাউন্টো রাখছইন, আর বাকি টেকা দিয়া ঋণ মারছইন, কোরবানি দিতরা না, বকিলি কররা। যারা এইভাবে কোরবানি দিতে সময় বকিলি করইন, নবীজি ফরমাইন, আল্লার রাস্তার মধ্যে কোরবানি দিতে যারা বকিলি করবা, এরার গরিবি যাইতো নায়, সারা জীবন গরিবই থাকবো। কুরবানি দিলে গরিবি দূর অয়, ফিতরা দিলে সওয়াবও পাইলা, গরিবি দূর অয়। এরলাগি কুরবানি দিতে অইলে এরার উপরে ফরজ। মাত্র 50,000 টেকা অইগেলে অই যায়, অউ পরিমাণ আন্দাজা সামান ক্যাশ অইগেলে ফরজ। ঋণ যদি থাকে কুনু দোকানদারর কাছে, কুনু কাপড়র দোকান, কুনু ফার্মেসি, রেশন দোকানর কাছে যদি ঋণ থাকে, ঋণ তো আপনে কোরবানিত যাইতা না, আপনার হুকুম নাই, নিষেধ। বলে, কেনে? দেখউক্কা, আপনার কাছে ঋণ আছে, ঋণ থাকা অবস্থায় মালিকরে বুঝাইতা, বলে, "ভাই, তুমার কাছে আমার অত হাজার টেকা আছে, কিন্তু মনে মানের না কুরবানি দিতাম, কিছু টেকা আসলো আতো, ঋণ মারলে কুরবানি দেওয়া যাইতো নায়। ঋণদারে যদি দাবি ছাড়ে, তাহলে আপনে কুরবানি দিতে পারবা। আর ঋণদারে যদি কুদায়, কুরবানিত যাইতা না আপনে।" পাইলা এক। 2 নম্বর কইতরা আপনার খুব বড় মুসিবত আইছে, কিবা তো জন্তু যেটা আছে, আপনে কিনিয়া আনছইন, বাড়িত আনিয়া রাখছইন, আখতা ইটা চুরি অইগেছে গিয়া। মোস্তাহাব যারার উপরে, গরু যদি চুরি অই যায়, হারি যায়, তুকাইয়া পাইছইন না, আর একটা ছাগল হোক, কুনু জন্তু আনিয়া আবার জবে করিয়া কুরবানি দিতা, আর যখন ইটা পাইলাইবা, ইটা আবার কুরবানি দিতা। ইগু অইলো গি আরার মাসলা। যদি মোস্তাহাব আমরা যারার উপরে, আমরা কুনু জন্তু আনিয়াল্লা হারি গেলে, চুরি অইগেলে, ইগু পাইছি না, আরেকটা কিনিয়া কুরবানি দিতাম, আর দেওয়ার লগে লগে আবার পাইলিছি ইটা আবার কুরবানি দিতাম, কারণ আমরার উপরে মোস্তাহাব, ফরজ নায়, আমরার উপরে কুরবানি ওয়াজিব নায়। যার কারণে বিশেষ করি আমরা এই গলাত বলে লাগাইতাম না আমরা।
আর যারা বিশেষ করিয়া কুরবানি, এরার উপরে কুরবানি ফরজ দেখইন, এই কুরবানির জন্তু আনার পরে যদি হারি যায় কিবা তা চুরি অই যায়, এরা কিন্তু আর কিনিয়া আবার দেওয়া লাগতো নায়, অই গেছে গি। এখন আমরার দেশো এক গুরে মাসলা দেই, আমার আকিকা অইছে না, কুরবানি অইবো? ইলা একটা বেমার আছে না দেশো, বেজান মানষে জিকায়। কুনু মানষে আবার ফতোয়া দিলে, "না, না, তুমি আকিকা দিছো না, তুমার কিলা কুরবানি অইছে?" কুরবানির লগে আকিকার কুনু সম্পর্কও নাই। আকিকা এক জিনিস, কুরবানি আরেক জিনিস। খেয়াল করবা, মানষর ইলা বিভ্রান্ত আমরা করতাম না। আল্লাহর বন্দেগান, বিশেষ করিয়া কুরবানি যদি যখন আপনার উপরে যদি ফরজ অই যায়, তাহলে জলদি জলদি আপনে কুরবানি আদায় করিলাইন। আর যদি এইভাবে ফরজ নায়, মুস্তাহাবি হালতে দিতরা, সওয়াবর উদ্দেশ্যে পারলে দেউক্কা, কুনু বাধা নাই। তবে আকিকা যেন অইছে না, আমার বাবায় দিতা পারছইন না, আমি নিজে আকিকা করতাম, চেষ্টা করতাম, এর লাগি তুমার অউ কথা কওয়া অইছে, আকিকা থইয়া যেন কুরবানি দিলে অইতো না, ইলা কুনু দলিল নাই। যেহেতু আকিকা অইছে না হিসাবে ই বছর আকিকা আদায় করিলাও, বাদর বছর তুমি কুরবানি করো, অসুবিধা নাই। অউ হিসাবে কওয়া অইছে। কেউ যদি দিলায়, অইবো, কুনু বাধা নাই, তার আকিকাটা পিছে পড়ছে। যার কারণে বিশেষ করি আকিকা দেওয়ার বেলায় যদি পারইন আকিকা কুরবানির সময় ছাড়া বছরর মাঝখানো এক সময় আকিকা দেওয়ার চেষ্টা করবা। 7 দিনর দিন আকিকা দেওয়া ইয়া থাকছে গিয়া সুন্নত। আমরার দেশো সারা আকিকা জমাইয়া রাখিলে কুরবানির সময় দিতাম, ওলা অয় না হচ্ছে? আমরা সারা আকিকা জমাইয়া রাখি, কুরবানির সময় দিতাম। হি সময় কুরবানি দিতা সওয়াব বেশ। আমরা কুরবানির সময় পশুর রুম যত গেছে, অউ পরিমাণ সওয়াব দেওয়া অইবো, বুঝবাইতরানি? সওয়াবর সময় সারা আমরা আকিকা দলা করি নাই। এখন পরিবারো তো চাইরটা পাঁচটা জমাইয়া থই দিছে, দুইটা তিনটা, ওলা নানি? আকিকা বছরর মাঝখানো দেউক্কা, কুনু বাধা নাই। আকিকা বছরর মাঝখানো দিতা। নবীজিয়ে ফরমাইন, যত জলদি করিয়া তুমি তান আকিকা আদায় করবায়, তত সওয়াব, তত জলদি সুন্নতটা আদায় অইলো। আকিকা আদায় করলে বাইচ্চাইন্তর ফায়দা অয়, বাইচ্চাইন্তর বেমার আজার কমে। যেলা ছেলে সন্তান অকলর যদি মুসলমানি দেওয়া হয় না, কুনু বাইচ্চার মুসলমানি দেওয়ার লগে লগে রোগমুক্ত অইযায়, বড় বড় তার রোগ থাকলে এগুলার থাকি সে বাঁচি যায়। যার কারণে আল্লাহর বন্দেগান, দয়া করিয়া রাসূলুল্লাহ ফরমান, আকিকা তুমি তাইন জলদি করিয়া আদায় করার চেষ্টা করিও, আর কুরবানি যেটা, কুরবানির মৌসুমো তুমি তাইন কুরবানি দেওয়ার চেষ্টা করো। আরেকটা মাসলা অইলো, বছরর মাঝখানো কেউ আছে, বড় এক জন্তু লইয়া এগু সাত নাম নাই, সাত নাম কেউ কইন বুলে, এই সাতটা আকিকা দেওয়া যাইবো নি, জিজ্ঞাসা করা। বছরর মাঝখানো এক জন্তু যেগুত সাত নাম থাকে, এই জন্তুটাত সাত নাম আকিকা আদায় করতে পারবো, কুনু বাধা নাই, পুরা সাত নাম আদায় করতে পারবো।
যার কারণে বিশেষ করিয়া দয়া করিয়া আমরা কুরবানির মৌসুমো কুরবানি আমরা আদায় করতাম, ইটা একমাত্র দিলর মধ্যে আমরা রাখতাম খুলুসিয়ত, আল্লাহর ওয়াস্তে সওয়াবর উদ্দেশ্যে। কুরবানির গোশত যেগুলা আছে তিন ভাগে ভাগ করিয়া দুই ভাগ আমি খাওয়ার আমার আদেশ আছে, আমি খাইতাম পারি, আর এক ভাগ মিসকিন অকলরে আমি বন্টন করিয়া দিতাম। যদি দেখা যায় বলে এক ভাগ দিয়া অইছে না, আরো কিছু দেওয়ার প্রতিবেশী মানষরে আমরা দেওয়ার চেষ্টা করতাম। অবশ্য আমরা কেউররে ছাড়ি না, ছাড়ি নি কইছে? জি না। ইলাও পাইছি আমরা মানুষ কইবা কুরবানি দিয়া লাভ নাই, না দিয়াও আমার বাড়ি বউত বেশ, বুঝাইছে? না দিয়াও বউত বেশ আমার বাড়ি। আস্তাগফিরুল্লাহ। ইখান বুঝইন না, কুরবানি দিলে সওয়াব বেশ। ই সওয়াব ইখান বুঝছইন না, কইতরা না দিয়াও বালা, আমার বাড়ি যে হারা অইছে, তা কয় নামর বুঝ অইগেছে গিয়া। ই বকিলতা খান করতাম না, আল্লাহকে ওয়াস্তে, আল্লাহকে ওয়াস্তে ইখান দিলেও আনতাম না, সব সময় দিলো রাখতাম, আল্লাহ আমি কুরবানি দিতাম সুন্দর করি বছরে একবার সওয়াবর উদ্দেশ্যে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে তান ছেলেরে তুমার রাস্তাত কুরবান করছলা, তুমার রাস্তার মধ্যে দান করছলা। আল্লাহ, আপনে ইসমাইলর, ইব্রাহিমর কুরবানিরে আপনে কবুল করছলায়, তান ছেলের পরিবর্তে জানোয়ারর উপরে যেটা হুকুম আইছে, অউ জানোয়ারটা তুমার রাস্তাত আমি কুরবান করলাম, শরিক অইলাম। আল্লাহ, আমার কুরবানিরে আপনে কবুল করো, কইয়া আমরা নিয়ত খান রাখতাম। কুরবানি দিতে সময় নিজর নামে দিতে পারবা, বাবার নামে, গার্জিয়ান স্বামী আছইন, তান স্ত্রী আছইন, মরা বাবা মারা গেছইন, তান নামে দেইন, মা মারা গেছইন, তান নামে দেইন, ছেলের নামে দেইন, কুনু বাধা নাই। তবে গার্জিয়ান যারা আছইন, এরার নামে দেউক্কা, মরা মা বাবার নামে দেউক্কা, কুনু বাধা নাই। এক গুরা কইন মরার নামে আর এক কুরবানি, ইটা ভুল ধারণা। আপনে মরা বাবার ইসালে সওয়াবর উদ্দেশ্যে বলে, "আল্লাহ, আমার বাবা তো মারা গেছইন, ই এক নাম কুরবানির সওয়াবর হাদিয়া আমার বাবার রুহে আরওয়ার মধ্যে পৌঁছাইয়া দিলাম।" এর লাগি এইভাবে কুরবানিটা আমরা দেওয়ার বিশেষ করে চেষ্টা করতাম। যাই হোক, সব নমাজো আজান লাগে, সব নমাজো আজান লাগে না কইছেন, কিন্তু ঈদর নমাজো আজান নাই কি? কেনে আজান নাই? বুলে আজান নবীজিয়ে না করছইন, একামতও নাই, আজানও নাই, এমন নমাজ আমরা পড়ি, কিন্তু ই নমাজটা আবার ওয়াজিব নমাজ, এই নমাজটা আবার ওয়াজিব নমাজ। عن جابر بن سمرة قال: قال رسول الله صلى الله عليه، قال: صليت مع رسول الله صلى الله عليه وسلم العيدين غير مرة ولا مرتين بغير أذان ولا إقامة، أو كما قال عليه الصلاة والسلام. হযরতে জাবির ইবনে সামরা বর্ণনা করতা, কইতরা, আমি রসুলুল্লাহর লগে একবার না কয়েকবার নমাজ পড়ছি, ঈদর নমাজ, কিন্তু কুনু নমাজো নবীজিয়ে আজানও কইছইন না, একামতও কইছইন না। কুনু নমাজো নবীজিয়ে আজানর হুকুমও দিছইন না, একামতর হুকুম দিছইন না।
আজান আপনারার মসজিদো দেওয়া অয় না? দেওয়া অয়। কিন্তু আজানর মধ্যে কত সওয়াব দেখউক্কা, কতটুক ফজিলত। عن معاوية قال: قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: المؤذنون أطول الناس أعناقا يوم القيامة। রাসূলুল্লাহ ফরমাইন, যারা সব সময় আজান দিবা, আজান দেনেওয়ালার কিয়ামতর দিন গর্দনরে আল্লাহ পাক রব্বুল আলামিনে লম্বা করবা। এই গর্দনা লম্বা দি মুরাদ দিয়া থাকছে, কিয়ামতর দিন এরার গর্দনা মাথা মানে সবর উপরে থাকবো। সুবহানাল্লাহ। এর লাগি আজান দেওয়ার চেষ্টা করতাম, আজান শুদ্ধ অইতো, আজান আমরা দেওয়ার সময় শুদ্ধ করিতাম। কিন্তু একটা সার্টিফিকেট আছে, কেউ যদি দাইম করি আজান দিতা পারেন, জন্নতর সার্টিফিকেট লই দিবা। কইবা, কিলা দাইম করি আজান দিলে? ও আল্লাহর রসুলের আর একটা হাদিস। عن ابن عباس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم। হযরতে আব্বাসে বর্ণনা করইন, কইতে আমি শুনছি রাসূলুল্লাহ কইতে সময়, من أذن 7 سنين محتسبا كتب له براءة من النار। যে বন্দা একাধারে 7 বছর আজান দিবা, ই বন্দারে আল্লাহর জাতে দুজখর আগুন থাকি রেহাই দিবা, তার লাগি দুজখর আগুন একবারে হারাম। সুবহানাল্লাহ। বুঝবা, 7 বছর একটা আজান, একটায় 7 বছর আজান দিলাইলে ই মানুষর লাগি দুজখর আগুন শেষ, একবারে শেষ, মাফ। আল্লায় তৌফিক দিতো সম্ভব নায়, তবে হাদিস আইছে, আল্লাহর রসুলে কইছইন, এর লাগি আজান দেওয়ার চেষ্টা করউক্কা, দাইম করিয়া যাউক্কা আজান দেনেওয়ালার লাগি। কিন্তু আরেকটা রেওয়ায়ত আছে, আমি একদিন এক কিতাবো দেখলাম, নবীজি ফরমাইন, মানুষ মারা যাওয়ার পরে এক গুরু মানুষ আছইন, যেমনে শুনলা, "ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন", অমুক বাড়িত অমুক মারা গেছইন, মাইকো এলান করলা। এরা জলদি রওনা দিলা মইয়িত বাড়ি গিয়াও কইলা, "কবর কুন জাগাত কুদিতা, আমি কবর কুদিতাম।" কবর কুদার অভ্যাস এক গুরু মানুষর আছে, আছে না না কইন আছে? যারা এইভাবে আল্লাহর ওয়াস্তে আগ্রহী অইয়া কবর কুদিবা, কুনু মানষে যুদি 40টা একাধারে যুদি তার জীবনে কবর যুদি কুদিতো পারে, আল্লাহর হাবিবে ফরমায়, এই বন্দারে আল্লাহ পাক রব্বুল আলামিনে বড় ধরনর একটা আজর দান করবা, এহসান করবা। বড় ধরনর আজর, তারে আল্লায় পুরস্কৃত করবা। 40টা যুদি কবর কুদিতে পারে যুদি। আমরা একগুরে কবর কুদাত ডরাই, হয়তো একগুরর হেরান লাগে, না বা ইতা হেরানর কাম, আর একগুরে ডরাইন মনো হয়।
কবর কুদার চেষ্টা করতাম, আর না অইলে তুড়াও গিয়া শরিক অইতাম। এক গুরু দেখবা first to last কবরো থাকইন, থাকইন নি না না কইছে? কবরো থাকইন। এরলাগি জীবনে কবর কুদার মধ্যে আমরা খেয়াল করতাম, বাঁশ কাটাতো আমরা শরিক অইতাম। আল্লার রসুলে ফরমাইন, তুমি তাইন অলা আজানর মধ্যে আগ্রহী অও, একাধারে 7 বছর যারা আজান দিবা, এরার লাগি দুজখর আগুন অইয়া থাকছে গিয়া হারাম, দুজখর আগুন থাকি তারা নাজাত পাইলাইলো। আজান দেওয়ার পরে একামত দেওয়া হয়, ইন সময় কতটুক যাইতো? আজান যেই সময় দিলা, দিয়ারলে মাগরিবর অক্ত ব্যতীত বাকি অক্তর আজানর পরে একামত দিতে কিছু সময় লাগে। আমরা দেশো 15 মিনিট সময় দেই, দেই না না দেই? ই কথা হাদিসো আইছে। إذا أذنت فترسل وإذا أقمت فاحذروا واجعل بين آذانك وإقامتك قدر ما يفرغ الآكل من أكله والشارب من شربه। আল্লার হাবিবে ফরমাইন, আজান আর একামতর মধ্যখানো অতটুক তুমি তান ফায়সালা রাখিও, যে ফায়সালা অইলো, কুনু মানুষ যুদি খাওয়াত লাগে যাতে খাইতো পারে অতটুক সময়, কুনু মানুষ যুদি কুনু পিয়াস মারাত থাকে যুদি, তাহলে তুমি তাইন কি করিও, অতটুক তারে অউ পরিমাণ সময় তুমি তাইন রাখিও। কুনু খাওয়া পিয়াত আছে, অউ খাইতে সময়, পিতে সময় যতখান সময় যায়, অতখান সময় তুমি তাইন রাখিও আজান আর একামতর মধ্যে। আর আজান দিতে সময় তুমি তাইন আস্তে আস্তে দিও, রাসূলুল্লাহর হাদিসর মধ্যে আনছইন, রাসূলুল্লাহর হাদিস। আর একামত দিতে সময় তুমি তাইন জলদি জলদি দিও। এরলাগি মসজিদো আজান দেইন বড় সুন্দর করি আস্তে আস্তে লম্বা করিয়া, আর একামত দিতে সময় মানষে বড় জলদি জলদি দেইন। কারণ আইজ থাকি 1500 বছর আগে আল্লার রসুলে সেই আজানর কথা, একামতর কথা কইয়া গেছইন, আজান আর একামতর কথা কইয়া গেছইন। এখন দেখউক্কা বুলে, কুনু মানুষ বেমার, আজান দিতো পারের না, এই মানষে আজান দিতো পারের না, কুনু মানুষে এখন ঘুমাইয়া শুইয়া বা বসিয়া আজান দিতে পারবো নি? এখন হুকুম আইলো, বসিয়া আজান দেওয়া যায় নি, জায়েজ আছে? মাসলা আইছে। ইলা যুদি বিছনাত যুদি লম্বা অইয়া আজান দেওয়ার হুকুম থাকতো, তাহলে তো মাইক্রোফোন দাঁড়ানিয়া তো সারাই দিলাইলা অনে, মসজিদর ইমাম সাবে হেরে হেরে দিলা অনে। হলে রে? অয়, মুয়াজ্জিনে কইলা অনে, আমি আর বুরা লাগের গিয়া মসজিদো আল্লাহ মাইক তাও করে বইয়া দিলাইলা না। আজান জমাতর ক্ষেত্রে খেয়াল করবা, মাসলা অইলো জমাতর ক্ষেত্রে আজান দাঁড়াইয়া দেওয়া, আজান দাঁড়াইয়া দেওয়ার হুকুম। আর 2 নম্বর অইলো উচা জাগাত, মিনারাত বা উচা জাগাত উঠিয়া আজান দেওয়া অইলো সুন্নত। আগে মাইক আছলো না, গতিকে উচা সিঁড়ি দি বানাইতা, এখন মাইক অইগেছে, আর উচাত উঠা লাগে না, যার কারণে। কিন্তু আজান তো বইয়াও জায়েজ আছে, কইবা, "ও কইলা জায়েজ না, কিলা জায়েজ?"
আজান তো বইয়াও জায়েজ আছে। বুলে, কিলা জায়েজ আছে দেখইন, আজান বসিয়াও দিতে পারবা, কুনু অসুবিধা নাই। বাবা মারা গেছইন, মা মারা গেছইন, নতুন কবরর পাশে কুনু মইয়িত কবরর মধ্যে রাখা অইছে, নতুনভাবে আমরা তলকিন দিয়ার কবরর পাশে, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আমরা এইভাবে কইয়ার কবরর পাশে বসে, ইয়া আইয়ুহার রাজুল, কুল রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা, কুল রাব্বি আল্লাহ দীনি আল ইসলাম, হাযা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এইভাবে তলকিন দেই কবরর পাশে, মেসাব অকলে মইয়িতরে সাহায্য করইন।
ই সময় যদি আজান দিতে পারবা, ইটা অইলো বাজঙ্কা রওয়ায়ত, বাজঙ্কা রওয়ায়ত। আমরার দেশো ইটা প্রচলন নাই। ই আজান দিতে সময় কানো হাত দেওয়া লাগে না, দাঁড়ানিও লাগে না। আপনে কবরর পাশে বসিয়া যদি কইন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, একমাত্র কবরর পাশে বসিয়া আপনে আজান দিতে পারবা।
অউ একমাত্র একটা। আর জমাতর ক্ষেত্রে যে আজান দেওয়া হয়, মসজিদে যে আজান দেওয়া হয়, এলান দেওয়া হয়, ই সময় আপনার বসা শুইয়া আজান দেওয়ার বিলকুল হুকুম নাই। কেউ যদি দেয় সে গুনাগার অয়, ই মানষে তওবা করতো, তার লাগি তওবা লাজিম, জরুর। ই মানষে ইলা যদি দিলায় কুনু সময়, তওবা জরুরি অইযায় গিয়া।
বুলে, না, তাইন বেমার, বেমারর কারণে <clears throat> আল্লার বন্দা তাইন কিতা করতা, আজান দিতে পারবা শুইয়া? বুলে, জি না, বালা একজন আজান দেউক্কা, বেমারির লাগি কনসিডার নাই। নমাজও কনসিডার আছে, তাইন বসিয়া পারবা, শুইয়া পারবা, কিন্তু আজানর ক্ষেত্রে তাইন বসিয়া শুইয়া আজান দেওয়ার কুনু অর্ডার নাই। বেমার মানুষ যদি পড়ি যায়, বেমার কত ধরনর বেমার আছে, আছে না না কইছে? আছে, কত ধরনর বেমার। বেমার পড়িয়ারলে মানষর একটা চিন্তা আইও। গতকালকে গেছিলাম সেটেলমেন্ট সাব বাড়ি, ও আপনারার মসজিদর ইমাম সাবে দেখছি তবিব করইন। মানুষ কানো গেলে আরাম পাইবো, মানষর দিলো একটা অশান্তি শুরু অইযায়, তখন মানুষ মেসাবর কাছে যাইতরা, এরপরে ডাক্তারর কাছে যাইতরা, কবিরাজর কাছেও যাইতরা, এইনু এক ডাক্তার কই গেলে অলি আল্লার রোজাত যাইতরা, অনো উসিলা লইয়া দোয়া করতা, সাবর কাছে যাইতরা। একমাত্র বেমার অইলে মানুষর দিল নরম অইযায়, অয় না না কইছে? অইযায়। তবে বেমার কিছু মাঝে মাঝে অওয়া বালা। বেমার অইলে মানুষর দিল নরম অয়, মানষে ডরায়, মানষে আল্লারে ডাকে। বেমারে মানষরে বাক্কা আগুয়ায়। আর বেমার কিছু থাকলে, একবারে যদি বেমার আজার থাকে না মানষর, সুস্থ শরীর পুরা বালা থাকে, দেখবা ই মানষে নমাজ রোজা কিতা ইতা বুঝতো আউরি বেপরোয়া চলবো। ও আল্লায় তারে মাঝে মাঝে বেমার দেইন, বড় মুসিবত দেইন। বেমার অইলে ডরাইবা, আল্লাহ দে এমন বেমার অইছে, পাত্থর অইগেছে, ইয়া আল্লাহ, আমার তো আলসার অইগেছে, হে আমার এর কিতাবা
আমার নার্ভর সমস্যা অইগেছে বা সুগার অইগেছে গিয়া, ডায়াবেটিস অইগেছে গিয়া, ডরাইয়া মানষে আল্লারে ডাকে। মানষে বেমারি অওয়ার পরে মানষে ডরাইয়া আল্লার কাছে কান্দে, ডরায়, আল্লারে ডাকে। অউ বেমার অওয়ার পরে ডাকি ডাকি মানুষ আল্লার দিকে বউত আগুয়াই যায়। সুবহানাল্লাহ। এরলাগি বেমার অইছে, মন ঘাবড়াইতা না, নবীজিয়ে ফরমাইছইন। নবীজিয়ে কইছইন, বেমার অইলে তুমি মন দুর্বল করিও না, আর আরেক বেমারির লাগি তুমি দোয়া করিও, আরেক বেমারির দেখাত যাইও। রসুলুল্লাহর হাদিস, হযরতে আলীর থাকি রেওয়ায়ত, عن علي رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: ما من مسلم يعود مسلما غدوة إلا صلى عليه 70,000 ملك. আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, কুনু মানুষ যুদি বেমার পড়ছে, নবীজি ফরমাইন, হযরতে আলীর থাকি রেওয়ায়ত, কুনু মানুষ বেমার পড়ছে, বেমার পড়ার সঙ্গে সঙ্গে এই মানুষর লাগি যুদি আরেক মানুষে যুদি তার বেমারি দেখিয়া যুদি মানুষর লাগি যুদি সে দোয়া করে, এই বেমারি দেখাত যায়, এই বন্দার লাগি রাসূলুল্লাহ ফরমাইন, 70,000 ফিরিস্তা অকল তার হেফাজতর লাগি আল্লায় দান করইন। সুবহান। বুধ হইতরা না। আমরা বেমারি দেখাত যাই না, কি জানু হাসরি যাইবো, যাইও না, ই বাড়ি ক্যান্সার। বলা না, ক্যান্সার কিতা হলো জলদি হাসরি যায়? জি না। ক্যান্সার ডাক্তার অকলে কয়, তারা বিজ্ঞান বড় বড় এরা সার্চ করিয়া দেখছইন, ইটা সংক্রামক রোগ কইয়া তারা কয় হাসরি যাইবো। দেখইন জানি কুনু ফ্যামিলিত হঠাৎ একজনর ক্যান্সার অইছে, সাতজনই ফ্যামিলিত, বাকি আর কেউরর অইছে নি কইন চাইন? জি না। অউ যার অইছে এইন মরছইন, এইন মরছইন। এরলাগি আমরা ডরাই কই যাইও না, হাসরি যাইবো। হ্যাঁ, বেমার অইছে, দেখাত যাও, তানরে ছোয়ার দরকার নাই, দারো লাগবার কাম নাই।